ফেসবুকে নতুন একটি আপডেট চলে এসেছে, আর এই আপডেটের ফলে এখন থেকে কিন্তু আপনি মনিটাইজেশন ছাড়াই টাকা ইনকাম করতে পারবেন। অবিশ্বাস্য মনে হলেও এটাই কিন্তু বাস্তবায়ন করেছে ফেসবুক কর্তৃপক্ষ। ভিডিওটি শুরু করার পূর্বে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব অথবা পেজকে ফলো করে আমাদের সাথে থাকবেন। প্রথমে ফেসবুক অ্যাপটি ওপেন করবেন, তারপর উপরে ডান দিকে থ্রি ডট লাইনে ক্লিক করবেন। ক্লিক করার পর সেটিংসের আইকনটি দেখতে পারবেন। এবার আইকনটিতে ক্লিক করার পর একটু স্ক্রল করে নিচে গেলেই দেখবেন এখানে একটা নতুন অপশন অ্যাড হয়েছে, ads in content you create. Just এখানে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর দেখবেন show ads on my videos অপশনটি, জাস্ট অপশনটি অন করে দিবেন। আর যাদের অপশনটি এখনও আসে নাই তারা গুগল প্লে স্টোরে গিয়ে আপনার ফেসবুক অ্যাপটিতে আপডেট করে দিতে হবে। এটা যদি অন করে দেন তাহলে আপনার ভিডিওতে ফেসবুক কর্তৃপক্ষ অ্যাডস দেখাবে, আর অ্যাডস দেখালে আপনার টাকা ইনকাম হবে। এখন আপনাদেরকে বলি, টাকা ইনকাম হবে কিন্তু তুলতে পারবেন না। এই জন্যই আপনাদেরকে অপেক্ষা করতে হবে মনিটাইজেশনের শর্তগুলো পূরণ করার আগ পর্যন্ত, তারপর আপনি টাকা তুলতে পারবেন। কিন্তু এখন যে কষ্ট করে ভিডিও বানাচ্ছেন সেখান থেকে আপনার ইনকাম হবে, এটাই হচ্ছে মূল বিষয়। বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি আপনার কাছে মনে হয় এই ভিডিওটি আরও দশজনের উপকারে আসবে, তাহলে আপনি আপনার ফেসবুকে টাইমলাইনে শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।